Gaighata নিত্য শিল্পীকে আ. ত্ম. হ. ত্যা. র প্ররোচনা দেওয়ার অভিযোগ দুই যুবককে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার রাতে উত্তর চব্বিশ পরগনার Gaighata থানার চাঁদপাড়া এলাকায় বছর সতেরো জনপ্রিয় নিত্য শিল্পী অদ্রিকা দাসের ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় গতকাল অদ্রিতা দাসের পরিবারের পক্ষ থেকে আ. ত্ম. হ. ত্যা. র প্ররোচনা দেওয়ার অভিযোগে দায়ের করে Gaighata থানায়। অভিযোগ পেয়ে দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সুমন্ত বিশ্বাস ও রকি দাস। ধৃত দুজনকে আজ পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে Gaighata থানার পুলিশ।
থেকে শুধু ফোন এসেছিলো,
আমি আর ওর মাকে জানাইছি ফোন করে, ওর বাবাকে ফোন করে জানিয়েছি যে এরকম আমাকে সুইসাইডের হুমকি দেখাচ্ছে।
আমাকে জানানো হয়েছে। আমাদের
আমি ওরা ফোন করে জানিয়েছিলাম,
যদি প্রমাণ পায়।
তোমাদের দোষ দিচ্ছে তো,
আমি ফোন করে আরো জানিয়েছিলাম ওর বাবাকে।
কি বললো?
ওর বাবা, আমি ওর বাবাকে বললাম যে আমাকে এরকম সুইসাইডের ভয় দেখাচ্ছে, হুমকি দেখাচ্ছে। আমি জাস্ট এটুকুই বলেছিলাম।
তোমরা ছিলে ওই সময়?
ওরা মদ খাচ্ছিল কোথায় সেটা বলা নিয়ে।
ওরা মদ খেয়েছে চারজন ছেলেদের সাথে,
কাদের সঙ্গে?
চারটে ছেলের সাথে মদ খেয়েছে।
সেটা কি জানিয়েছো বাড়িতে?
হ্যাঁ জানিয়েছিলাম, কিন্তু সেটা কোনো রেসপন্স দেয়নি ওরা।
হ্যাঁ জানি।
তোমাদের দোষ দিচ্ছে, এবার কি বলবে?
আমরা কি বলবো এখন, আমাদের কি করার আছে?
তোমরা কি করতে গেছিলে ওই টাইমে ওদের বাড়ি?
আমি তো এক কিছু করতে যাইনি, ওর সাথে দেখা করতে গেছিলাম।
তোমরা খবর পেলে কখন
সব মদ খেয়ে কি মারা গেছে না মদ খেয়েছে
ওরা ওই বাড়িতে
ওরা ওদের বাড়িতে?
হ্যাঁ আ. ত্ম. হ. ত্যা. করছে কখন জানতে পারলে?
উনি ও যখন মারা যায় তার কিছুক্ষণ আগে আমাকে ফোন করে বলেছিল যে আমি সুইসাইড করবো, এই করবো এই করবো। তখন আমি ওর বাবাকে জানাই যে এরকম আমাকে সুইসাইডের হুমকি দেখাচ্ছে।
তোমরা স্পটে ছিলে তো?
স্পটে না না স্পটে কেউ ছিল না,
না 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 না,
ওরা তো দাবি করছে যে তোমরা যাওয়ার পরেই এইগুলো হয়েছে।
স্পটে ছিল না, স্পটে ছিল না।
আমরা বাড়িতে ছিলাম।
তোমাদের সঙ্গে মারামারি হয়েছিল?
না, আমার সঙ্গে মারামারি হয়নি।
আমাদের নাম্বার ট্রেস করে দেখতে পারো।
তোমাদের কি ফাঁসানো হয়েছে বলে মনে করছো?
হ্যাঁ
হুম,
কি মনে করছো তোমরা?
আমাদের ভাসিয়েছে।
আমরা তো কিচ্ছুতে নেই, কিচ্ছু জানিও না বা কিচ্ছু জানি না।
আমরা
ও নাচের ক্লাস থেকে আসার পরে ওর দেখা করার দরকার ছিল। ও কোথায় কটা ছেলের সাথে মদ খাচ্ছিল, এবার সেটা নিয়ে এর বয়ফ্রেন্ড ও হয়, সেটা নিয়ে ও ইয়ে ইয়ে বলেছিল যে তুই মদ খাস, তুই বাজে, তোর আমার সাথে সম্পর্ক রাখতে হবে না।
আমি জাস্ট বলেছিলাম
এই নিয়ে ওদের সাথে ঝামেলা ছিল। আমি রাস্তায় ছিলাম, তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। ব্যাস এই
অদ্রিকার বয়ফ্রেন্ড কে?
স্যার, আমি ছিলাম
এই যে সুমন্ত
কি নাম?
সুমন্ত বিশ্বাস।
তোমার তোমার উপরেই তো দোষ দিচ্ছে যে তুমি তোমার জন্য এরকম আ. ত্ম. হ. ত্যা. করেছে।
স্যার আমি কিছুই জানি না, আমার কাছে কিছু নেই, আমি কি করে।
আর ওর ফোনে। কি না।